বন্ধুরা, সবাই ভালো আছেন। আমি অনেকদিন পরে পাওয়ারফুল একটি নকশা নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আজকের যে নকশাটি আপনাদের সামনে হাজির হয়েছি নিয়ে, এই নকশাটি একটি খুবই গুরুত্বপূর্ণ পাওয়ারফুল নকশা। এই নকশাটি সম্বন্ধে যতটুকু বলবো ততটুকুই কম বলা হয়ে যাবে। তো বন্ধুরা, আজকের এই নকশাটি আপনাদের জন্য আমি কোন কাজের জন্য নিয়ে এসেছি এত সময় ভিডিওর থাম্বনেল দেখে আপনারা বুঝতে পেরেছেন। তো এই পাওয়ারফুল নকশাটি আপনারা কিভাবে প্রয়োগ করবেন এবং কিসের উপর অঙ্কন করবেন আমি সম্পূর্ণ নিয়মটি আপনাদেরকে বলে দেব এবং এই আজকের দেওয়া এই নকশাটি আপনারা ভিডিওর শেষে পেয়ে যাবেন। সম্পূর্ণ আলোচনা করব। আলোচনা করার আগে সকল বন্ধুদের কাছে আমার একটা রিকোয়েস্ট, আমার চ্যানেল অলৌকিক শক্তি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে নোটিফিকেশন অন করে দিয়ে চ্যানেলে একটি লাইক দিয়ে দিবেন, যাতে আমি কোনো নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে সবার আগে আপনার কাছে চলে যায়। বন্ধুরা, আরেকটি কথা আমি সবসময় বলে থাকি, আমার চ্যানেলের সাথে যদি আপনারা থাকেন তন্ত্র মন্ত্র যন্ত্র শিক্ষা করে ভালো একজন কবিরাজ হতে পারবেন। এক এক চ্যানেল থেকে এক এক চ্যানেল দৌড়াদৌড়ি করলে মানুষ কিন্তু কিছুই শিখতে পারে না। দেখেন, আপনি যদি প্রত্যেক দিন উদাহরণস্বরূপ বলি, একটা করে কথা আপনি একটা চ্যানেল থেকে মুখস্থ করেন, আপনার 30 দিনে 30টা কথা আপনার মুখস্থ হয়ে যায়। আর যদি আপনি প্রত্যেক দিন 30টা চ্যানেলে দৌড়াদৌড়ি করেন, তাহলে কিন্তু একটা চ্যানেলের কথাও আপনার মুখস্থ হবে না। তো বন্ধুরা, কথা না বাড়িয়ে আমি মূল আলোচনায় চলে যাব ভিডিওর। তো আলোচনায় চলে যাওয়ার আগে সকল বন্ধুদের কাছে আমার আর একটা রিকোয়েস্ট, দেখেন ভিডিওকেও টেনে টুনে স্কিপ করে দেখবেন না। ভিডিও টেনে টুনে স্কিপ করে দেখলে হয় কি, আমি সঠিক ভিডিওগুলো দিয়ে যাই, তারপর আপনাদের অনেক অনেক বন্ধুদের কমেন্ট আসে যে বুঝতে অসুবিধা হয়। তারপর অনেকে ফোন করেন যে নকশা পাই না, মন্ত্র পাই না। তো নকশা মন্ত্র সবই ভিডিওর ভিতরে দেওয়া আছে, আপনারা স্কিপ করে দেখেছেন, যার কারণে আপনারা এগুলি পাননি। তাদের ক্ষেত্রে বলবো, আপনারা একটু মনোযোগ সহকারে ভালোভাবে আপনারা ফলো করে ভিডিও পুরোপূর্ণ ভিডিওটা দেখলেই আপনারা পেয়ে যাবেন। তো আরও আমার কিছু কিছু বন্ধুরা কমেন্ট করতেছেন বিভিন্নভাবে যে গুরুজি, একজনে কমেন্ট করে, এক বন্ধু কমেন্ট করেছেন যে আপনি এই ধরনের কাজকর্ম করেন, এত বড় বড় ধরনের তান্ত্রিক আপনারা যদি থাকেন তাহলে ইউটিউবে কেন এসেছেন? দেখেন, ইউটিউবে আমি শুধু না, আমার চেয়ে বড় বড় গুরুজন ব্যক্তি তারাও ইউটিউব চ্যানেলে এসেছে। কেন এসেছে এই কথাটি আপনি বলছেন, আপনার একটু বোঝার ভুল আছে। কেন ভুল আছে? চ্যানেলে এসেছি, দেখেন এই তন্ত্র মন্ত্র যন্ত্র যে বিদ্যাটি, সেই বিদ্যাটি কিন্তু আস্তে আস্তে দুর্লভের দিকে চলে যাচ্ছে। আমাদের এই দেশ থেকে না, সারা বিশ্ব থেকে হারিয়ে যাচ্ছে।
এক সময় কিন্তু এই তন্ত্রমন্ত্র যন্ত্র বিভিন্ন ধরনের টুকটাক টোটকা দ্বারা মানুষের চিকিৎসা হয়েছে, মানুষ বেঁচে ছিল এই চিকিৎসার মাধ্যমে। এখন বৈজ্ঞানিক যুগ বের হয়েছে, আস্তে আস্তে এই চিকিৎসাগুলি দুর্লভ হতে যাচ্ছে। তাই এই চিকিৎসাগুলি যারা একটু ভালো জানে, গুরুজন যারা ব্যক্তি আছে, তারা এই জন্যই ইউটিউব চ্যানেলের মাধ্যমে নিয়ে এসেছে। কেন? আমাদের কাছ থেকে আপনারা কিছু জিনিস শিক্ষা রাখেন এবং আরও যারা গুরুজন আছে তাদের কাছ থেকে আপনারাও কিছু জিনিস, ভালো ভালো জিনিসগুলো শিক্ষা রাখেন। আগে তো মানুষের কাছ থেকে মানুষ খুব সহজেই শিক্ষাবিদ্যা পাইতো, এখন মানুষ টাকা ছাড়া কিছু বোঝে না, টাকা ছাড়া কাউরে কেউ শিক্ষা দিতে চায় না। এখন দীক্ষা দিতে হলেও টাকা লাগে, টাকা ছাড়া কিচ্ছুই হয় না। পৃথিবীতে টাকা ছাড়া কিচ্ছু এখন হয় না, দেখেন। তাই বলছি, এই জন্যই ইউটিউব চ্যানেলে অনেক গুরুজন আছে আমার, আমি তো সাধারণ, অনেক গুরুজন আছে, তাদের কি বলবো, চরণের স্পর্শ করারও এত বড় সৌভাগ্য আমার আছে কি না আমি জানি না, কিন্তু আমার সে বড় বড় গুরুজন আছে, ইউটিউব চ্যানেল আছে। কেন? শুধু তারা যে বিষয়গুলো শিখেছে, যারা জেনেছে সেগুলো আমাদেরকে জানাচ্ছে, আপনাদেরকে বলছে, আপনাদেরকে জানাচ্ছে। কেন? শেখার জন্য। আপনি একটা জিনিস ভালো শিক্ষা করে আপনি মানব কল্যাণের জন্য নিজের উপকৃত হন, নিজের সংসারে উপকৃত কাজে লাগবে এবং মানব কল্যাণের জন্য মানুষের উপকার করেন, সেজন্যই ইউটিউবে চ্যানেলে আসা। আশা করি আপনার প্রশ্নের জবাবটি পেয়ে গেছেন। তো দেখেন, এই প্রশ্নর জবাব দিতে হলে তো এভাবে হয় না, লাইভে আসতে হয়। লাইভে এসে তারপরে হয়তো আলোচনা সভাকে প্রশ্নের জবাব দেওয়া যায়। এত ছোট্ট একটা এত সময় ভিডিওর ভিতরে এত প্রশ্নের জবাব দেওয়া ঠিক না, আর সম্ভব হয়ে ওঠে না। তো বন্ধুরা, আজকে কথা না বাড়িয়ে আমি ভিডিওর মূল আলোচনা চলে যাচ্ছি। আজকে যে যন্ত্রটি আপনাদের জন্য নিয়ে এসেছি, কেন নিয়ে এসেছি? অনেক জায়গায় দেখা গেছে চাকর চাকর চাকরানি, দাসী, কাজের লোক, বিভিন্ন ধরনের লোক এরকম আছে যারা অবাধ্য, মালিকের বাধ্য থাকে না, মালিকের বাধ্যর বাইরে চলে গেছে। এবং অনেকের শিষ্য সামগ্রী অনেকের আছে, অনেক ধরনের কাছের লোক যারা অনেকের কাছ থেকে দূর দূর দূরে চলে যাচ্ছে, কিছুদিন কাছে থাকে আবার দূরে চলে যায়, আবার কিছুদিন ঘুরে ফুরে আবার চলে আসে, আবার কিছুদিন থেকে চলে যায়, এরকম যারা আছে অবাধ্য, সে অবাধ্যকে বাধ্য করার জন্য আজকের এই যন্ত্রটি। এই যন্ত্রটি খুব সহজে আপনারা অঙ্কন করতে পারবেন। যন্ত্রটি আপনারা অঙ্কন করবেন সাদা কাগজের উপরে অঙ্কন করবেন লাল কালি দিয়ে, সাদা কাগজের উপর লাল কালি দিয়ে অঙ্কন করবেন। মেশকো জাফরান কালি দিয়ে অঙ্কন করতে পারলে খুব ভালো। যদি আপনি মেশকো জাফরান কালি দিয়ে ডালিমের গাছের কলম দিয়ে 8 আঙ্গুল পরিমাণ ডাল কেটে সরু করে কলম তৈরি করে নেবেন, ডালির গাছের ডালের কলম দিয়ে যদি আপনারা সাদা কাগজের উপরে মেশকো জাফরান কালি দিয়ে অঙ্কন করে ঘরের যে দেওয়াল থাকে আপনাদের যেই কোনো সাইডে, বিশেষ করে আপনারা দেওয়ালের যে পশ্চিম যে সাইড হয়, পশ্চিম যেটাকে আপনারা পশ্চিম সবাই চিনেন, যে পশ্চিম দেয়ার ওয়ালে যদি দেয়ালে সুন্দর করে আপনারা তার কাটা দিয়ে যদি লাগিয়ে রাখেন এই নকশাটি, তাহলে আপনার সেই কাজের লোক হোক আর আপনার যে কোনো কাঙ্ক্ষিত কাছের লোক হোক, আপনার অবাধ্য হবে না আর আপনার বাড়ি থেকে পালিয়ে যাবে না। বারে বারে যাদের পালানোর অভ্যাস আছে, কিছুদিন পর পর বাড়ি থেকে পালিয়ে যায়, সেই পালানোর অভ্যাসটা কিন্তু তার চলে যাবে, সেই লোকটা কিন্তু আপনার বাধ্যগত হয়ে যাবে। তো এই আজকের দেওয়া এই যন্ত্রটি কোনো প্রেমিক প্রেমিকার ক্ষেত্রে না, এটা কোনো স্বামী স্ত্রীর ক্ষেত্রে না, এটা শুধু ওই যে বললাম চাকর চাকরানি যাদের বাধ্যগত, বাইরের বন্ধু মহলের ভিতরে যেমন বান্ধবী এরকম বিভিন্ন ধরনের আছে কাজের লোক, তাদেরকে বাধ্যগত রাখার জন্য এই যন্ত্রটি দিলাম। তো বন্ধুরা, এই যন্ত্রটি আমার বলার নিয়ম মতন আপনারা প্রয়োগ করবেন। বিশেষ করে শনি মঙ্গলবার ছাড়া এই যন্ত্র প্রয়োগ করবেন না। শনি মঙ্গলবার দিন সুন্দর করে আপনি পশ্চিম মুখে বসবেন, পশ্চিম মুখে সামনে আগরবাতি মোমবাতি জ্বালিয়ে নেবেন, আতর গোলাপ জল ছিটিয়ে জায়গাটা পবিত্র করে পবিত্র আসনে বসবেন। আপনি পবিত্র কাপড় পরিধান করে অজু করা বসলেন, আর না হলে গোসল করে বসতে পারলে আরও ভালো। তারপরে বসে এই যন্ত্র অঙ্কন করবেন গভীর মনে। যাদের বিশ্বাস আছে তন্ত্রমন্ত্র যন্ত্র, তারাই এই যন্ত্র নকশা এবং এই তন্ত্রমন্ত্র কার্যক্রম দিয়ে কাজ করলে উপকৃত হবেন। যাদের বিশ্বাস নেই তারা কোনোদিনও উপকার পাবেন না। অনেকে কমেন্টে বলেন, গুরুজি ভালো একটা জিনিস, ভালো জিনিসের কোনো শেষ নাই। আপনি ভালো জিনিস পেতে হলে সব জিনিসই ভালো, খারাপ কোনো জিনিস না। আগে ভালো জিনিস পেতে হলে তো নিজেকে ভালো হতে হয়, এটা বুঝতে হবে আগে। তো বন্ধুরা, কথা না বাড়িয়ে আজকের মতো ভিডিওটি এখানে শেষ করলাম। নতুন কোনো ভিডিও নিয়ে আসার আগ পর্যন্ত সকলে ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে।